আসসালামু আলাইকুম। এই যে আলিফা নামে এই ছোট্ট মেয়েটিকে আমরা আমাদের কেরানীগঞ্জ দক্ষিণ থানাধীন ইকুরিয়া এলাকায় পেয়েছি। এই আলিফার বয়স অনুমান 5 বছর হবে। তাকে আমরা পাওয়ার পরে আপনাকে আমাদের হেফাজত, পুলিশ হেফাজতে নিয়েছি। মা, তোমার নাম কি?
আলিফা।
আলিফা, তোমার বাবার নাম কি?
লিপন।
লিপন। তোমার মার নাম কি?
মুক্তা।
মুক্তা। এখন কি তোমার বাবা কি করে মা?
হ্যাঁ?
তোমার বাবা কি করে?
বাঙ্গার দোকান।
ভাঙ্গার দোকান। তুমি কি তোমার বাবার কাছে যেতে চাও? যেতে চাও? তোমাদের বাড়ি কোথায় গো মা?
হ্যাঁ?
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি?
হ্যাঁ, কোথায় বাড়ি মা? কোথায় বলতে পারো না, তাই না? এই আলিফা শুধু তার নাম আর তার মার নাম, তার বাবার নাম বলতে পারে। তার বাবা ভাঙ্গারি টোকায় অথবা ভাঙ্গারি ব্যবসা করে। তো এই আলিফার পরিচয়ের জন্য আপনাদের যারা মানবিক ভাই ব্রাদার রয়েছে, সকলের সহযোগিতা চাই। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে আলিফা তার পরিবারের কাছে ফেরত যেতে পারে। কারণ এই ফুটফুটে মেয়েটি পুরো রাত্রি কান্নাকাটি করেছে তার বাবার কাছে, মার কাছে যাওয়ার জন্য। তো আমরাও চেষ্টা করতেছি আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তার পরিবার বা তার আত্মীয় স্বজন খবর পাবে যে আলিফা আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ হেফাজতে রয়েছে। সকলে ভিডিওটি বেশি শেয়ার করবেন। আলিফা, তুমি কি তোমার মার কাছে যাবা? যেতে চাও? সত্যি যেতে চাও? তোমার ভাই বোন কয়জন মা?
দুইটা।
দুইটা। তুমি, তোমার ভাই আছে না বোন আছে আরেকটা?
বোন।
বোন আছে, তার নাম কি?
শায়লা লিপা।
লিপা, শায়লা লিপা তার একটা বোনের নাম। সে কি বড় না তোমার ছোট?
ছোট।
তোমার ছোট। আচ্ছা, আলিফাকে আমরা ওর বাবা মার কাছে ফিরে দেওয়ার জন্য আপনাদের একটি শেয়ারই যথেষ্ট, তার যাতে পরিবার জানতে পারে যে সে পুলিশ হেফাজতে রয়েছে। সকলে ভিডিওটি বেশি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
হ্যাঁ?